বিষ্ণু বলেছেন আল হারিক ওয়াল গারিক গারিক মানে যে পানিতে ডুবে মারা যায় সে শাহিদ ফিসাবিদুল্লাহ ছোট্ট ছোট্ট বাচ্চা তাদের এখন বাবা নাই অনেক যুবতী বেঁচে আছে নতুন বিয়ে হয়েছে হাতে মেহেদির রংটা এখনো শুকায় নাই তার স্বামী নাই আজকে আমি দেখছিলাম আর ঝরঝর করে চোখের পানি পড়ছিল এই ঘটনাটা আমার জীবনেও ঘটতে পারত আপনার জীবনও ঘটতে পারত এজন্য নেতৃত্ব স্থানীয় অবস্থানে যারা আছে তাদেরকে এই বিষয়গুলো খুব গুরুত্বের সাথে দেখতে হবে এটা যা ওখানে ঘটেছে নেতা নেত্রীদের কাঁধে সবটাই ছিল আমান আর এলাকায় যদি চান্দাবাজি চলে টেন্ডারবাজি চলে নারীরা টিজিং এর শিকার হয় ইফ টিজিং হয় এই দায়ভার আপনি এড়াতে পারেন না একটার পর একটা এরকম দুর্ঘটনা ঘটতেই থাকে আমাদের দেশে আমাদের টনক নড়ে না এজন্য আমরা যেন সচেতন হই আর যে ভাইরা বোনরা শুদ্ধ হয়ে মারা গিয়েছে বিষ্ণু বলেছেন আল হারিক ওয়াল গারিক গারিক মানে যে পানিতে ডুবে মারা যায় সে শাহিদ ফি সাবিল্লা যে আগুনে পুড়ে মারা যায় সে শাহিদ ফি আমরা সত্তর আশি জনের কথা শুনেছি হসপিটালের বার্ন ইউনিটে এখন অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে কি কঠিন অবস্থা কি ভয়ঙ্কর অবস্থা শুনবেন যে এদের মধ্যে থেকেও দশ বিশ জন নাই যারাই এই দুর্ঘটনায় ইন্তেকাল করলো আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও তাদের পরিবার বর্গকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো তাদের সবাইকে শাহিল হিসেবে তুমি কবুল করো সম্মানিত সুধি আমরা এই তাফসির প্রোগ্রামে যেই বইটা থেকে কথা শুনেছি লা বলেন তো বইটার নাম কি আমরা সরাসরি কোরান থেকে কথা শুনবো তার আগে আল্লাহর নামের তিনটা তাকবীর করবো আল্লাহ বলেন বরফ বাখাবীর ক্লোরিফাই দ্য নেম ইউর লর্ড তোমার রবের নামের বড়ত্বের ঘোষণা দাও আমার সাথে সাথে আওয়াজ করে সবাই পড়বেন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আমাদের তাকবির গুলোকে তুমি কবুল করো এই তাফসির মাহফিলে আমরা অনেক সময় ব্যয় করে বিপুল অর্থ ব্যয় করে আসি একটা উদ্দেশ্যে একজনকে খুশি করা তিনি কে আমরা আমাদের পুরো জীবনে জিন্দিগিতে তারে খুশি করতে চাই এবং এই দামি সময়গুলো থেকে আমরা যেন কিছু শিখে যেতে পারি শুধু সস্তা স্লোগান কিছু গরম গরম যেন মাহফিলের উদ্দেশ্য না হয় দেব স্লোগানের টাইম ইমানই জজবাকে চাঙ্গা করার জন্য মাঝে মাঝে স্লোগানের দরকার আছে বিশ্বনবী যে ময়দানে স্লোগান দিতেন বিশ্বনবী ইহুদিদের দুর্গে অ্যাটাক করবেন তিনি স্লোগান দিয়ে অ্যাটাক শুরু করলেন তিনি বললেন আল্লাহ আকবর হরিবাত আল্লাহ আকবার বলে তিনি বললেন খারিবাদ খাইবার খাইবারের দুর্গটাকে আমরা এখনই গুড়িয়ে দেব কারণ আল্লাহর নামের কথা শুনলে আওয়াজ শুনলে অন্তরে ইমানি জাজবা বাড়িয়ে দেয় কে কিন্তু শুধু স্লোগান সর্বস্ব আমাদের মাহফিল না হয় আমাদের এখলাসটা যেন থাকে আমরা সবকিছু করব একজনকে দেখানোর জন্য তিনি কে আল্লাহ هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله سبحان <applause> الله <applause> <applause> তোমার আর তোমার রবের মাঝে গোপন কোন আমল আছে নাকি তোমার এরকম যেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না তোমার জীবনে এরকম কোন গোপন দান আছে নাকি যে দানটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এজন্য আমরা একজনকে দেখানোর জন্য কাজ করি তিনি কে এই মাহফিলে গেলে আমাদেরকে বলে হুজুর আপনার কিন্তু মাহফিল ধরে রাখতে হবে অনেক জায়গায় বলে হুজুর মাহফিল ধরে রাখবেন কি করবেন আবার অনেক জায়গায় বলে হুজুর আপনার কিন্তু কাপাইতে হবে আজকে কাপে কাপে হ্যাঁ কাঁপেনা হুজুর আপনার কিন্তু কাঁপাইতে হবে আপনার কিন্তু ধরে রাখতে হবে আবার বলে হুজুর আপনার জমাইতে হবে আজকে। কি করতে কোথাও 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 জমাই, ধরে রাখি কাম হয় এজন্য নিয়তটাকে খালেজ করেন এই কোরআনটা নিয়ে বসে আছে আগে আমরা নিয়তটা খালেজ করে নি ইন্টেনশনটা সবচেয়ে জরুরি আপনি কোন নিয়তে বসে আছেন এত রাতে এত কাজ ফেলে দিয়ে কেন এখানে উদ্দেশ্য একটাই একজনকে খুশি করা তিনি কে যা শুনবো আমলের নিয়তে শুনবো ঠিক কিনা আহাবুল আমাল ইহি আদুয়া মুহা ও ইন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল ওইটা যেটা মানুষ যদিও অল্প করে কিন্তু প্রতিনিয়ত করে কন্টিনিউয়াসলি করে এই জন্য যাই আমরা করব অল্প অল্প করে করব কিন্তু প্রতিনিয়ত করব। আর আজকে আমরা যা শুনবো কিসের নিয়তে এখনো কইতে পারে না অনেকে সবাই রাজি তো ইনশাল্লাহ পড়েন আমি আপনাদের আল একশো চব্বিশ নাম্বার আয়াত করেছি এ আয়াতে আল্লাহ একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য দিয়েছেন এই তথ্যগুলো আজকে আমরা শুনবো ইনশাল্লাহ পড়ে রব্বুল আলমিন বলেন ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাতম্মা হুন্না ক্বালা ইন্নী জাআ'ইউ কালিন নাসি ইমামা সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ যেই নবীর ব্যাপারে আল্লাহ তথ্য দিলেন ওই নবীর নাম ইব্রাহিম আলাইহিসসালাম সবাই বলেন কি নাম ইব্রাহিম চিৎকারায় বলেন কি নাম আল্লাহ বলেন নবী শরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খলিল ইব্রাহিম কে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালিল ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নি যা আইলু কালিন না সে ইমাম ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মারলাম না সবগুলায় পাস যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম মানি নেতা ইমাম মানে কি নেতা নেতা হ এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাটি সোনা বানানো হয় তেমনি কষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তালা সাইয়েদিনা ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদিনা ইব্রাহিমকে আল্লাহ যারে পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনয় বলেন আসাদুন্নাসি বালা আন্নাল আম্বিয়া এই দুনিয়ার বুকে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের। সুম্মা আল আমসাল ফাল আমসাল তারপরে সিদ্দিকীনদের তারপরে শহীদদের তারপরে সালেহিনদের ইবতালা আর রাজুলু আলা হিসাবি দীনহি যেই ব্যক্তির দ্বীনদারি বেশি তার জীবনে পরীক্ষাও বিশ্বনবীর আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী ওরা আপনারে গণক বলে ওরা আপনারে জাদু বলে ওরা আপনার কবি বলে ওরা আপনার পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লায় এখন ঠিক কি না নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবনেও পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষা সায়দান ইব্রাহিম পাশ করেছে বিশ্বনবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন সুবহান পড়ে বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লা তাহজান নেভার লুজ হোপ ও নবী আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সাইয়েদনা ইব্রাহিমের উপরও পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লাই কোন ঠিক কিনা এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাট মোল্লা এখন বলে রাজা কাঠ এখন কয়ে যুদ্ধাপরাধী গালি আছে না নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আসার নাই আল্লাহ নবীর সান্ত্বনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সাইয়েদনা ইব্রাহিম আর আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খলিল গোল্ডেন এ প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর ফলাফল হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানিয়ে দিলাম

ইব্রাহিম আমি মোত্তাকিনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানাই দিলাম কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়ে